নমস্কার, আমি শুভঙ্কর রায়চৌধুরী, বাড়ি কলকাতা শহরের ভবানীপুরে। একজন সঙ্গীত প্রেমী হিসাবে, মিউজিক লাভার হিসাবে, একজন লাইভ ব্যান্ডের আর্টিস্টদের নিয়ে অর্গানাইজ করি, শো অর্গানাইজার হিসাবে, একজন লাইভ ব্যান্ড কোঅর্ডিনেটর হিসাবে, পশ্চিম বাংলার একজন রেসপন্সিবল সিটিজেন বা নাগরিক হিসাবে আমি শুভঙ্কর রায়চৌধুরী আপনাদের কাছে একজন music lover, live band organiser হিসাবে একটি আবেদন করতে এসেছি। সারা বাংলার সকল হোটেলে live band artist, musician, sound operator, supporting staff যারা বিভিন্ন আমাদের রাজ্যের বিভিন্ন হোটেলে তারা রেস্টুরেন্ট, বার, পাবে সঙ্গীত পরিবেশন করেছেন, সেই সমস্ত সকল live band artist, musician, sound operator এদের সকলকে এবং এদের সকলের পরিবারের কাছে আমার একটি আবেদন। আপনারা পশ্চিমবঙ্গের যে শাসক দল ক্ষমতায় আছে তাদের পাশে এবং সাথে থাকুন এবং পশ্চিমবঙ্গের এই শাসক দলের হাতটা আরো শক্ত এবং মজবুত করুন। শিলিগুড়ি থেকে বীরভূম, ব্যারাকপুর থেকে হাবড়া, দমদম থেকে হাওড়া, হুগলি থেকে মেদিনীপুর, কলকাতার উত্তর থেকে দক্ষিণ সহ সারা বাংলার বিভিন্ন এলাকায় একটা হোটেলে live band artist and staff কাজ করে, একটা হোটেলে কাজ করে খালি live band artist and staff তিরিশ থেকে পঞ্চাশ জন, থার্টি টু ফিফটি হেডস। সারা বাংলায় এটা প্রায় এক লাখ ভোটার যারা বাংলার voter. Supporting staff, waiter, security, bouncer, এটা যদি আমরা অ্যাড করি তাহলে এই এক লাখটা বেড়ে হবে দু লাখ। এদের ফ্যামিলি, এদের সংসার নির্ভর করে এদের রোজগারের ওপর। One is to three to four ratio, অর্থাৎ যে একজন স্টাফ কাজ করছে তার পরিবারে তিন থেকে চারজন তার রোজগারে খাচ্ছে বা তার রোজগারের ওপর নির্ভরশীল। এই শিল্প থেকে সরাসরি উপকৃত হচ্ছে প্রায় চার থেকে পাঁচ লক্ষ বাংলার ভোটার। এরপর এই ট্রেডের ওপর নির্ভর করছে র্যাপিডো, ওলা, উবের, রাতে যেই ধাবায় চা থেকে খাবার পাওয়া যায় তারা, এবং জোম্যাটো, সুইগি অবশ্যই। কারণ মধ্যরাত অবধি আর্টিস্ট থেকে মিউজিশিয়ান, মিউজিশিয়ান থেকে সাপোর্টিং স্টাফ যারা রাত্রিরে কাজ করে, তারা যখন বাড়ি যায়, বাড়ি ফেরে, তখন কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট থাকে না। তাদের জন্যে উপায় হয় নয় এইরকম এই সমস্ত অনলাইন ক্যাব, নাহলে অনলাইন ট্রান্সপোর্ট, খাবারও সুইগি, জোম্যাটো আর রাত্রিরের ধাবা। অর্থাৎ এই ট্রেডটা চললে অ্যান্সিলারি, অর্থাৎ এর সঙ্গে আনুষঙ্গিক অনেক শিল্প, ছোট ছোট শিল্প জড়িয়ে আছে। অন্য রাজ্য থেকে এসে এই শিল্পতে, এই ট্রেডে আর্টিস্ট স্টাফ হয়ে কাজ করছে প্রায় পঞ্চাশ হাজার। অথেন্টিক আইডেন্টি প্রুফ নেই, কিন্তু পেটের জ্বালায় এই রাজ্যে, এই ইন্ডাস্ট্রিতে বাংলায় কাজ করছে প্রায় তিরিশ হাজার। আমরা দেখি মাঝে মধ্যে পশ্চিমবঙ্গে আমরা বলি যে রেকর্ড লিকার সেল হয়েছে, রেকর্ড লিকারের ব্যবসা হয়েছে। আমাদের ভুলে গেলে চলবে না, এর পেছনে এই লাইভ ব্যান্ড ইন্ডাস্ট্রি, এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি একটা বড় ভূমিকা আছে এই লিকার সেলটা করার পেছনে। আমরা দেখেছি যেখানে যেখানে গেরুয়া প্রভাব পড়ছে, যেই স্টেটে যেখানেই গেরুয়া প্রভাব পড়ছে, সেখানেই কাশ্মীর থেকে কন্যাকুমারী, সোমনাথ থেকে সারনাথ, যেখানেই গেরুয়া প্রভাব পড়ছে, যেখানে ডবল ইঞ্জিন ঢুকছে, সেখানেই কিন্তু এই ট্রেডটা বন্ধ করে দেওয়া হচ্ছে বা এই ট্রেডটা বন্ধ করে দিয়েছে। এই গেরুয়াপন্থীরা চায় না যে এই ট্রেডে মানুষ স্বনির্ভর হয়ে থাকুক। এরা চাকরি বা ব্যবসা দিতে পারবে না বা দেবে না, কিন্তু লোকের পেটে এরা লাথি মারবে। এরা মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দেবে না, এরা মেয়েদেরকে স্বনির্ভর হতে দেবে না। জানি না, আমরা আতঙ্কিত একজন রেসপন্সিবল সিটিজেন হয়ে এই ট্রেডে, এই শিল্পতেও কি আগামী দিনে তাদের মদতপুষ্ট আম্বানি আদানিদের ছোঁয়া আছে? আগামী দিন কি এই ইন্ডাস্ট্রিও দেখা যাবে রেল স্টেশন এয়ারপোর্টের মতো, এখানেও কি আম্বানির ব্র্যান্ড, আদানির ব্র্যান্ড বা অন্য কোনো কারুর ব্র্যান্ড এসে লেগে যাবে? স্বনির্ভর হওয়া এই শিল্পটা কি আগামী দিনে আনঅর্গানাইজ সেক্টরটা কি উঠে যাবে? ভয় এখানে। একটা চক্রান্ত বাংলায় শুরু হয়ে গেছে যাতে এই ব্যবসাটা বন্ধ হয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে যাতে এই ব্যবসাটা নাকি একটা সমাজের পক্ষে ক্ষতিকারক। আমরা এটা বলতে চাই, সবের একটা ভালো দিক, একটা মন্দ দিক আছে।
আমরা জানি মন্দ দিকটাকে আমরা শুধরে নেব, ভালো দিকটা নিয়ে এগিয়ে যাব। যদি সমাজের জন্য এই ব্যবসা ক্ষতিকারক হয়, যদি সমাজের জন্য এই ট্রেড ক্ষতিকারক হয়, তাহলে বলতে দ্বিধা নেই আমাদের। ড্রিম ইলেভেনটাও সমাজের জন্য খুব একটা পুষ্টিকর খাদ্য নয়, রামি সার্কেলটাও সমাজের জন্য একটা পুষ্টিকর খাদ্য নয়। এরকম আমরা অনেক অনলাইন অ্যাপের ব্যাপার জানি যেগুলো সমাজের জন্য পুষ্টিকর নয়। সেখানে কোথাও কি তার ঘনিষ্ঠ গেরুয়া প্রভাবে শিল্পপতিদের ছোঁয়া আছে বলে সেগুলোকে চলতে দেওয়া হচ্ছে। আর পশ্চিম বাংলায় খালি পুলিশ আর প্রশাসনের দোহাই দিয়ে ওদের ওপর ওদের কাঁধে বন্দুক রেখে খালি এই ব্যবসাটার পেটে লাথি মারার চেষ্টা করা হচ্ছে। বন্ধু, আপনাদের কিন্তু একটু সজাগ হতে হবে, সময় এসে গেছে। মনে রাখবেন, এই ইন্ডাস্ট্রিতে কোনো আর্টিস্ট, দায়িত্ব নিয়ে বলছি, কোনো আর্টিস্ট, কোনো মিউজিশিয়ান বা কোনো সাপোর্টিং স্টাফ হাজারে একটা পাবেন, তারা কিন্তু কেউ লক্ষ্মী ভাণ্ডার বা আয়ুষ্মান ভারত বা উজালা গ্যাস নিচ্ছে না, স্টেট গভর্নমেন্টের নেয় না সেন্ট্রাল গভর্নমেন্টের নেয়, না নিচ্ছে না পাচ্ছে। তারা কিন্তু নিজের রোজগার নিজে খেটে করে স্বনির্ভর হচ্ছে। এবং এরা সবাই এই লাইভ ব্যান্ডের শিল্পীরা, এরা কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করছে। যদি ব্যবসা বন্ধ হয়ে যায় কালকে কি খাবে তারা জানে না। তখন কিন্তু সমাজ এদের বড় চোখে গ্রহণ করবে না, সমাজ এদের কোনো চাকরি দেবে না। তখন এই শিল্পীর সত্তাটা হারিয়ে যাবে। যে গানটা করতে পারছে, যে মিউজিকটা বাজাতে পারছে, যে ছেলেটা সাউন্ড এ করছে, এটা কিন্তু তার মধ্যে সেই প্রতিভাটা আছে বলেই করে খাচ্ছে, কেউ তাকে এটাকে শিখিয়ে দেয়নি। তার সেই প্রতিভাটাকে বন্ধ হতে দেবেন না। সারা বছর এখন আর সেরকম স্টেজে প্রোগ্রাম হয় না, এখন আর সেরকমভাবে গান বাজনা হয় না। এরা কিন্তু হোটেলে বিভিন্ন জায়গায় এইভাবেই গান গেয়ে মনোরঞ্জন করে দু চার পয়সা কামায়। তাই আপনাদের কাছে বলা, অন্য স্টেট থেকে এসে এখানে কামিয়ে নিয়ে যাচ্ছে অনেকে, আর এই ইন্ডাস্ট্রিটায় নোংরামি করে বাংলাটাকে বদনাম করার চেষ্টা করছে। দিদির সরকার হাজারো অপমান সহ্য করে এই ট্রেডকে বন্ধ করতে দেয়নি। ভুল করে ভুল হলে দিদির সরকার বকেছে, অন্যায় করলে রাত্রিরে পুলিশ আপনাকে ধরে শাস্তি দিয়েছে, কিন্তু পেটে লাথি মারেনি। পুলিশে অনেকে বলছেন পুলিশের নাকি বিরাট অত্যাচার, কিন্তু এটাও ভাববেন যে পুলিশ যদি ওই সময় রাত্রির বেলা আপনাকে দাঁড় করিয়ে ফাইনটা না করতো, আপনি কিন্তু গিয়ে আরেকটা গাড়িকে অ্যাক্সিডেন্ট করতে পারতেন। পুলিশ কিন্তু ওই সময় আপনার পুলিশের ওপর রাগ হচ্ছে, তার ফ্যামিলিকে হয়তো মনে মনে গালাগালি দিচ্ছেন, কিন্তু পরের দিনটা ভাববেন সেই সময় যদি আপনি অন্য গাড়িকে অ্যাক্সিডেন্ট করে ফেলতেন কতগুলো জীবন যেত। তাই রাগ হলেও ইন্ডাস্ট্রিটাকে কিন্তু দিদির সরকার বন্ধ করতে দেয়নি।
সারা বছর কিছু রোজগারের পথ দেখিয়েছে। এটুকুনি নিশ্চিত মোদি গ্যারেন্টি, আমরাও বলছি মোদি গ্যারেন্টি, এটা নিশ্চিত যে পশ্চিমবঙ্গে গেরুয়া প্রভাব পড়লে এটা মোদি গ্যারেন্টি যে এই ব্যবসাটা বন্ধ হবে, হবে আর হবে, কেউ আটকাতে পারবে না। তখন এই আর্টিস্টদের খুব করুণ অবস্থা হবে। জানি না অন্যায় কোথায় গিয়ে এই করুণ অবস্থাটা গিয়ে ঠেকবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, এই দিদির সরকারকে সমর্থন করুন, এই দিদির সরকারকে আপনারা সমর্থন করুন। কারুরকে ভালোবেসে না, নিজের পরিবারের স্বার্থে, নিজের আত্মীয় স্বজনের স্বার্থে, নিজের বাচ্চাদের স্বার্থে, নিজের নেক্সট জেনারেশনের স্বার্থে, নিজের স্বার্থে আপনি এই দিদির সরকারকে সমর্থন করুন। যখনই যেখানে পড়বে, যেখানে পারবেন, যেখানে দেখবেন ম্যাডামের হাত শক্ত করার চেষ্টা করুন। নিজেদের মধ্যে হয়তো এই ইন্ডাস্ট্রিতে সবার সাথে সবার মতে মেলে না, হয়তো ভুল বোঝাবুঝি থাকবে, সেটা পরে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেবেন, হয়তো মতে অমিল থাকবে, সেটা মিলিয়ে নেবেন। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন যে গাছটাই যদি ভেঙে পড়ে, গাছটাই যদি না থাকে, তাহলে আর ফলটা খেতে পারবেন না, তখন বলতে পারবেন না কোন ফলটা মিষ্টি আর কোন ফলটা টক, কেন গাছটাকে আগে বাঁচিয়ে রাখতে হবে। তাই আবারও করজোরে নিবেদন করছি, যেভাবে দিদির সরকার, যেভাবে পশ্চিমবাংলায় এই আর্টিস্টদেরকে সমর্থন করছে, আপনারা দয়া করে এই আর্টিস্টদের স্বার্থে দিদির সরকারকে সমর্থন করুন। আর একই সঙ্গে প্রত্যেক লাইভ ব্যান্ড আর্টিস্ট, প্রত্যেক মিউজিশিয়ান, প্রত্যেক সাপোর্টিং স্টাফ, প্রত্যেক হোটেল ইন্ডাস্ট্রির মালিক থেকে শুরু করে প্রত্যেক ব্যান্ড লিডার এবং তার পরিবারদেরকেও বলছি, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি মনে হয় সঠিক বলছি, দয়া করে যেখানে যে পারবেন আসন্ন নির্বাচনে আপনারা দিদিকে সমর্থন করুন নিজের স্বার্থে, যেভাবে হোক। আমাদের কিন্তু মনে হয়েছে যে এই গেরুয়া প্রভাব কিন্তু ভয়ঙ্কর প্রভাব নিয়ে আসবে পশ্চিম বাংলার বুকে, সেটা হতে দেবেন না। সকলে ভালো থাকবেন। জয় Bangla, vote for Bengal, vote for Joy Bangla.
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony. Phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.